আচরণবিধি ভেঙে নেতাকর্মীদের শোডাউন, বিএনপির প্রার্থীকে শোকজ, জাতীয় পত্রপত্রিকা ও ইলেকট্রনিক্স মিডিয়ায় সংবাদ প্রকাশ। যশোর ৪ বাঘারপাড়া অভয়নগর বসুন্ধী ইউনিয়ন আসনের বিএনপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার টিএস আয়ুবকে শোকজ করেছে সহকারী রিটার্নিং অফিসার। গেল সোমবার ১৫ ডিসেম্বর বাঘারপাড়া উপজেলা নির্বাহী অফিসার সহকারী রিটার্নিং অফিসার ভূপালী সরকার তাকে শোকজ করেন। আগামী ২ দিনের মধ্যে লিখিতভাবে শোকজদের জবাব দিতে বলা হয়েছে। বিএনপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার টিএস আয়ুব কেন্দ্রীয় কৃষক দলের সিনিয়র যুগ্ম সম্পাদক। উপজেলা প্রশাসন ও স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার বিকেলে বাঘারপাড়া উপজেলার রায়পুর বাজারে মিছিল ও শোডাউন করেন ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা। রায়পুর ইউনিয়ন বিএনপি সভাপতি আব্দুল সালাম সৌদি ও সাধারণ সম্পাদক আব্দুল কুদ্দুসের নেতৃত্বে নেতাকর্মীরা এই মিছিল করেন। মিছিলটি বাজার প্রদক্ষিণ শেষে সংক্ষিপ্ত পথসভার মধ্য দিয়ে শেষ করে। তবে এই মিছিল ও শোডাউনের দায় এসে পড়ে ধানের শীষ মনোনীত প্রার্থী টিএস আয়ুবের উপর। ওই দিন নেতাকর্মীরা ধানের শীষ ও টিএস আয়ুবের নামে স্লোগান দেন। মিছিল ও শোডাউনের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। এমনকি ভিডিওটি বিএনপির প্রার্থী ইঞ্জিনিয়ার টিএস আয়ুব নিজেও তার ব্যবহৃত ফেসবুকে শেয়ার করেছেন। তবে তিনি নিজে ফেসবুক শেয়ার করেছেন নাকি অন্য কেউ শেয়ার করেছেন তার সঠিক কারণ জানা সম্ভব হয়নি। শোডাউন ও মিছিলের পর স্থানীয়দের মৌখিক অভিযোগের পর সহকারী রিটার্নিং এর ম্যাজিস্ট্রেট অভিযানে আসেন। তবে আসার আগেই কর্মসূচি শেষ হয় নেতাকর্মীদের। পরে জেলা রিটার্নিং অফিসার ও জেলা প্রশাসকের নির্দেশে সহকারী রিটার্নিং অফিসার আসনটির বিএনপির এই প্রার্থীকে শোকজ করেন। শোকজের বিষয়ে জানাজানি হলে মূলধারার প্রায় সব প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ায় সংবাদ প্রকাশিত করা হয়। বাঘারপাড়া উপজেলা নির্বাহী অফিসার ও সহকারী রিটার্নিং অফিসার ভূপালী সরকার স্বাক্ষরিত শোকজ চিঠিতে উল্লেখ করা হয়েছে, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হওয়ার লক্ষ্যে ইসির তফসিল ঘোষণা করা হয়েছে। সংসদ নির্বাচনে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা 2025-এর বিধি 18 অনুযায়ী কোনো নিবন্ধিত রাজনৈতিক দল কিংবা কোনো প্রার্থী বা স্বতন্ত্র প্রার্থী কিংবা তাদের পক্ষে অন্য কোনো ব্যক্তি ভোট গ্রহণের জন্য নির্ধারিত দিনের পূর্ববর্তী 3 সপ্তাহ সময়ের পূর্বে কোনো প্রকার নির্বাচনী প্রচার শুরু করতে পারবেন না। কিন্তু জানা যায়, আপনি বা আপনার দল সমর্থক দ্বারা 15 ডিসেম্বর 2025 ইংরেজি বিকেল অনুমোদন ব্যতীত বাঘারপাড়া উপজেলার রায়পুর ইউনিয়ন নির্বাচন প্রচারের উদ্দেশ্যে মিছিল শোডাউন কার্যক্রম প্রচারিত হয়েছে, যা সংসদ নির্বাচনের রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা 2025-এর সুস্পষ্ট লঙ্ঘন। চিঠিতে আর উল্লেখ করা হয়েছে, এই অবস্থায় আপনি যেহেতু 88 যশোর 4 আসনে ধানের শীষ প্রতীকের সম্ভাব্য প্রার্থী, সুতরাং কেন আপনার বিরুদ্ধে বিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে না তার ব্যাখ্যা আগামী 2 দিনের মধ্যে লিখিতভাবে জানানোর জন্য অনুরোধ করা হয়। সহকারী রিটার্নিং অফিসার ভূপালী সরকার বলেন, স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে অভিযান করা হয়।
কিন্তু তার আগেই কর্মসূচি শেষ করেন নেতাকর্মীরা। নির্বাচনী আচরণবিধি রয়েছে, ভোট গ্রহণের জন্য নির্ধারিত দিনের পূর্ববর্তী 3 সপ্তাহ সময়ের পূর্বে কোনো প্রকার নির্বাচনী প্রচার শুরু করতে পারবেন না প্রার্থীরা। বিএনপির একজন প্রার্থী শোডাউনে না থাকলেও তার নেতাকর্মী এটি করেছেন। প্রার্থীর পক্ষে শোডাউন করায় আচরণবিধি ভঙ্গ হয়েছে, তাই প্রার্থীকে প্রাথমিক শোকজ করা হয়েছে। শোকজের জবাব সন্তোষজনক না হলে নিয়ম অনুযায়ী শাস্তির আওতায় আনা হবে। তবে এ বিষয়ে বিএনপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার টিএস আইয়ুবের মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি ফোন রিসিভ করেনি বলে বিভিন্ন ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার দাবি। Sheikh Ali Akbar, Gangchil TV desk report.